দু হাজার পঁচিশ প্রাইমারি রিক্রুটমেন্ট নতুন আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবে। আজকে বাংলা মিডিয়াম ইন্টারভিউ শুরু হলো, DEMO নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেল, সেটাই আমি তোমাদের সামনে ডিটেলসে তুলে ধরবো। আজকে কিছু সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু নিজেদের পছন্দ মতো DEMO দিতে পারেনি, তবে বেশিরভাগ ক্যান্ডিডেট নিজেদের পছন্দ মতো DEMO দিতে পেরেছে এমনটাই জানা গেল। তাই এটা কিন্তু খুশির খবর। অনেকেই টেনশনে ছিল যে DEMO নাকি নিজেদের পছন্দ মতো বলতে দেবে না, একদম বলতে দিচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। ভালোভাবে তোমরা বাড়িতে প্রিপারেশন নাও, DEMO নিজেদের পছন্দ মতো বলতে দিচ্ছে। খুব কম সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু DEMO নিজেদের পছন্দ মতো দিতে পারেনি, ওনারা কিন্তু চেঞ্জ করে দিয়েছে। তোমরা জানবে কিছুদিন আগেই কিন্তু নিউজও দিয়েছিল, পর্ষদ কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে যে DEMO অনেক ক্যান্ডিডেট ভালোভাবে দিতে পারছে না। তো যারা ভালোভাবে দিতে পারছে না তাদেরকেই কিন্তু চেঞ্জ করে দিয়ে নতুন টপিক ওনারা সিলেক্ট করে যেটা দিচ্ছে সেটাই DEMO দিতে হচ্ছে। তো ইংলিশ মিডিয়াম তোমরা জানো, ইন্টারভিউ হওয়ার পর একটা নিউজ বেরিয়েছিল, পর্ষদ পরিষ্কার করে বলেও দিয়েছিল যে যাতে বাংলা মিডিয়াম যখন ইন্টারভিউ শুরু হবে তারা যাতে ভালোভাবে ডেমোটা প্র্যাকটিস করে এবং ভালোভাবে ডেমোটা দেয়। তো সেটাই কিন্তু অনেক সেই সেই ঘটনাটা ঘটার পর থেকে অনেকেই কিন্তু সতর্ক হয়ে গেছে। এখন DEMO কিন্তু দিতে পেরেছে এবং ওনাদের পছন্দ হয়েছে, এটা গুড নিউজ। খুব কম সংখ্যক ক্যান্ডিডেট তারা হয়তো জানে না যে ডেমোটা কীভাবে দিতে হয়, তাই তাদের হয়তো পছন্দ হয়নি। কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এখন থেকে সতর্ক হয়ে যাও। DEMO দিতে দিচ্ছে, চিন্তার কোনো কারণ নেই পছন্দ মতো, কিন্তু খুব কম সংখ্যকই এমন ঘটনা ঘটেছে, যাতে নেক্সট না হয়। হুম সেটা এখন থেকে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, অবশ্যই তোমাদের নিজেদের পছন্দ মতো DEMO দিতে পারো। একটু ইউনিক করার চেষ্টা করবে ডেমোটা, হ্যাঁ, চিন্তার কোনো কারণ নেই। খুব কম সংখ্যকই এমন ঘটনা ঘটেছে আজকে যে DEMO নিজেদের পছন্দ মতো দিতে পারেনি, ওনাদের পছন্দ মতো। স্বাভাবিক, ওনাদের পছন্দ মতো যখন তুমি DEMO দেবে, হ্যাঁ, এটাও শোনা DEMO দিয়েছে, ভালো দিয়েছে, কিন্তু নতুন একটা হঠাৎ করে যখন DEMO তোমাকে বলতে দেওয়া হবে সেটা তুমি বেশি বলতে পারবে না, তো মনের মধ্যে তোমার হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন আসবে না, ঠিক আছে? DEMO দিয়েছে, কিন্তু হঠাৎ করে বলতে ওনারা যেটা টপিক সিলেক্ট করে দেবে সেটা যদি তুমি হঠাৎ করে বলো, সেটা তুমি যেভাবে একটা প্রিপারেশনের DEMO দিতে যাবে সেটার থেকে হঠাৎ করে যদি তোমাকে যখন একটা নতুন কোনো টপিক সিলেক্ট করে দেওয়া হয়, সেটা আকাশ জমিন পার্থক্য আছে, নিজের কাছে তুমি স্যাটিসফ্যাকশন পাবে না। তাই যাতে ভালোভাবে ডেমোটা দিতে পারো, আগে থেকে প্র্যাকটিস করো। হুম চিন্তার কোনো কারণে নিজেদের পছন্দ মতো DEMO দিতে দিচ্ছে, এটা একটা গুড নিউজ। হ্যাঁ, প্র্যাকটিস করো, অবশ্যই তোমাদের চাকরি হবে। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যে নিজেদের পছন্দ মতো DEMO দিতে দিচ্ছে।